কেবলমাত্র রামের নামে ভোট চাইছে। রাম কি, রাম আমাদের আরাধ্য দেবতা নয়? রাম আমাদের আরাধ্য দেবতা। যদি তোমরা জয় শ্রীরাম বলতে পারো, তো জয় জগন্নাথ কেন বলো না? জয় জগন্নাথ আলাদা নয়, জয় শ্রীরামও আলাদা নয়, সবই এক। একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এর বিচার চান, মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান যে আজকে বিজেপি আমাকে বলবে না আমি কবে জন্মেছি, আমি হিন্দু কিনা সার্টিফিকেট দিবে না বিজেপি। আমার বাবা মা বলবে আমি হিন্দু কিনা, আমি সনাতনী কিনা। সনাতনী সম্বন্ধে কি শিখিয়েছো? কটা গ্রন্থ পড়ানো হয়? আমাদের গীতা ভাগবত কোন স্কুলের পাঠে একটা পুস্তক আছে বলুন না, শিখবো কি করে আমরা? জানি না। কিন্তু আর মুসলিমদের একটা জায়গায় দেখি আমরা আরবি শিক্ষাটা দেওয়া হয়, কোরআনটা পড়ানো হয়, আমরা তো তাও করতে পারি না, আমরা জানতে পারি না। তাই আমরা বেশি বলি, তাই হিন্দুত্বের নামে ভোট পাওয়া যাবে না। আগামী দিনে এটা উপর থেকে জয় শ্রীরামই তার ব্যবস্থা করবেন। পশ্চিম বাংলায় একটা সিটও বিজেপিকে পেতে দেওয়া যাবে না।
২১শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চ থেকে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়িকার। হিন্দুত্ব ইস্যুতে রাজনীতি নিয়ে বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বেফাঁস মন্তব্য। একমাত্র আমাদের পছন্দ ইসলাম ধর্ম, কারণ মুসলিমরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, কিন্তু হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করছে। মানিকচকের বর্ষিয়ান তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্রর এই মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় ওঠে। মুসলিম ভোটের জন্য হিন্দুদের ভাবাবেগে আঘাত করছে তৃণমূল, পাল্টা বিজেপি। উল্লেখ্য, মালদা কলেজ অডিটোরিয়াম মঞ্চে মালদা জেলা যুব তৃণমূলের পক্ষ থেকে ২১শে জুলাই নিয়ে একটি প্রস্তুতি সভা হয়। সেইখানেই বক্তব্য রাখতে গিয়ে এ ধরনের বিতর্কিত মন্তব্য করেন মানিকচকের তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। এ বিষয়ে দক্ষিণ মালদার বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর অভিযোগ,
তৃণমূলের নেতা নেত্রীরা মুসলিম ভোট পাওয়ার জন্য বারে বারে হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করে আসছেন, বারে বারে ধর্মকে অপমান করছেন। হিন্দুরা সামনের ভোটে এর জবাব দিবে।
যদিও সংবাদ মাধ্যমের সামনেও নিজের বক্তব্যের সপক্ষেই সওয়াল করেছেন সাবিত্রী।
নোংরা রাজনীতি করছে এমনটাই বলতে দেখা গেল, কি বলবেন?
বিজেপি তো নোংরা রাজনীতি করছে না, হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে। সনাতন ধর্মকে কোনো ক্লাসে একটা পাঠ শিক্ষা দেওয়া হয় না, গীতা শেখানো হয় না, মহাভারত সম্বন্ধে জানানো হয়নি। আমাদের সনাতন ধর্মকে নিয়ে কোনো ডিসকাশন নাই। আর সনাতন ধর্মকে তুমি সনাতনী বলো, তুমি সনাতনী, হিন্দুদের প্রতি এরকম আক্রোশ করে একটা মানে সাম্প্রদায়িক মানে কথা মানে তারা সৃষ্টি করছে। আমাদের এখানে সেকুলার স্টেটে আমরা রাজনীতি করছি, এখানে আমাদেরকে মুসলমানদের দল বলছে ওরা। আমরা নাকি মুসলমান, তৃণমূল কংগ্রেস মুসলমান দল, সেই জন্য আমরা পুরীর মন্দিরে ঢুকতে পারবো না। এই তো গল্প আছে আমাদের। তাহলে আমরা কি মুসলিমে আছি, মুসলিম ভাবো, মুসলিম লীগ করছি, ওরা হিন্দু লীগ করছে। বিজেপিকে মানুষ পছন্দ করে না। আপনারা গ্রামে গ্রামে এই খবর নিন, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে।
তাহলে কি ওই মানে পুরো ভোটটা হিন্দু মুসলিম?
হিন্দু মুসলিম হবে না, হিন্দু মুসলিম কেন হবে? সেকুলার ভোট হবে।
না না, তৃণমূল মুসলিম মুসলিম, বিজেপি বিজেপি হিন্দু।
আর আমাদেরকে মুসলিম বলছে, তো হিন্দুরা ভোট দিব, ওরা কি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটা বলছে ওরা, ওরা তো বিজেপি বলছে, আমি বলছি না। যারা তৃণমূল করে তারা মুসলিম। জগন্নাথ আর রাম কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ।
ওটা যদি ওরা বুঝতে না পারে তাহলে ওদের কে কথা বলে? বিজেপি মাকে না খায়।